বন্ধুরা, হালকা হালকা গরম তো পড়েই গেছে, তার সঙ্গে মার্কেটে পাওয়া যাচ্ছে প্রচুর সজনে ডাঁটা। আর সেই সব মিলিয়ে আজ বানিয়ে ফেললাম বাঙালির অত্যন্ত প্রিয় রেসিপি শুক্তো, তাও আবার বিয়ে বাড়ির স্বাদে বা অনুষ্ঠান বাড়ির স্বাদে। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। তো শুক্তো রান্না করার সবথেকে কঠিন কাজ কি বলো তো? এই এত রকম সবজি ধুয়ে মুছে পরিষ্কার করা আর তাদেরকে সমান সমান করে কাটা, এটাই সবথেকে সময় নেয়। বাকিটা তো খুবই সহজ রান্না। আর কাকে কি শেখাচ্ছি, তোমরা তো সবই জানো, আমি জানি। তো শুক্তো অনেক রকম সবজি দিয়ে রান্না করা যায়, সেটাও তোমরা জানো। তো আমি এখানে তোমরা যা যা স্ক্রিনে সবজি দেখতে পাচ্ছ সেগুলোই আমি নিয়েছি। নিয়েছি আলু, কলা, সজনে ডাঁটা তো অবশ্যই নিয়েছি, বেগুন, মিষ্টি আলু, আর নিয়েছি উচ্ছে, তার সঙ্গে অবশ্যই লাগছে বড়ি। আর যেটা নিয়েছি সেটা হচ্ছে গাজর। তো তোমরা গাজর নিতে পারো যদি অ্যাভেলেবেল থাকে। গাজর নিলে একটু মিষ্টি মিষ্টি ভাব শুক্তোতে অটোমেটিক্যালি চলে আসে। তো সমস্ত সবজিগুলোকে আমি লম্বা লম্বা করে ওই সমান সমান করে কেটে নেওয়ার চেষ্টা করেছি। তো দেখতেই পাচ্ছ সমস্ত সবজি। আর তার সঙ্গে যেটা নিলাম, যেটা না হলে শুক্তো একদমই হয় না, সেটা হলো বিউলির ডালের বড়ি। তো চলো এবার রান্না করে ফেলি। যেহেতু রান্নাটা অনুষ্ঠান বাড়ির স্বাদে হচ্ছে, তো সেহেতু একটা স্পেশাল মশলা তো লাগবেই। তো খানিকটা নারকেল নিয়েছি, খানিকটা আদা কুচি নিয়েছি, আর নিয়েছি খানিকটা পোস্ত আর কালো সর্ষে। এই সব কিছুকে সুন্দর করে পেস্ট করে নেব। নারকেল কোড়াও নিতে পারো, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। অন্যদিকে একটা পাত্রের মধ্যে খানিকটা নর্মাল জল নিয়ে নিলাম, আর জলের মধ্যে দিয়ে দিলাম খানিকটা নুন। তো কিছু সবজিকে আমি পার বয়েল করে নেব, মানে ভাপিয়ে নেব একটুখানি। আর এর মধ্যে নিচ্ছি আলু আর রাঙালু, এগুলোকে 1 মিনিট একটু বেশি ভাপাবো। আর তার সঙ্গে যেটা ভাপাবো সজনে ডাঁটাটা, সেটা একটুখানি কম, মানে 1 মিনিট কম আমি ভাপিয়ে নেব। মানে ডাঁটাটাকে 2 মিনিট ভাপাবে, আর যে আলুগুলো আছে সেগুলোকে 3 মিনিটের মতো ভাপাবে। ব্যাস, তারপরে কি করবে, এগুলোকে তুলে নিয়ে সোজা একদম ঠান্ডা জলের মধ্যে রেখে দেবে। তাতে কি হবে, সবজিগুলোর রঙও বজায় থাকবে, টেক্সচারও বজায় থাকবে, আর তোমার এক্সট্রা যে কুকিং হয়ে যাওয়ার ভয়টা থাকে সেটা হবে না। তো এখন ঠান্ডা জলের মধ্যে এগুলোকে রেখে দিলাম, একটু পরে এটা তুলে নেব। আর একটা মশলা বানিয়ে নিচ্ছি, এটা না হলে কিন্তু শুক্তোর স্বাদ আসবে না বাপু, বলেই দিলাম। তো খানিকটা রাঁধুনি দিলাম আর খানিকটা মৌরি দিলাম। তো এগুলোকে শুকনো খোলায় ওই মিনিট দুয়েকের মতো ভেজে নেব। যখন সুন্দর গন্ধ বেরোবে তখন বন্ধ করে এটাকে গুঁড়ো করে নিও, ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে। তো চলো এবার সবজিগুলো ভেজে নেওয়ার পালা। তো কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিলাম, আর শুক্তো রান্না করছি তাহলে তো সর্ষের তেল লাগবে, তাই না? তো তেলটা গরম হলে আমি প্রথমে বড়িগুলোকে ভেজে নেব। আর বড়িগুলো দেখো কথায় কথায় একদম সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে, তো বড়িগুলো তুলে নিলাম। আর এই একই তেলের মধ্যে একে একে বাকি সবজিগুলোকে ভেজে নেব। তো প্রথমে দিলাম গাজর, গাজরগুলোকে দিয়ে লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। আর তারপর দিলাম কলা। তো এরপর কলাগুলোকেও ভেজে নেব। মোট কথা যে সবজিগুলোকে আমি ভাপিয়ে নিইনি সেই সবজিগুলোকেই আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর কিছু সবজিকে তো ভাপিয়ে নিয়েছি, তো ওগুলো সরাসরি রান্নাতে দিয়ে দেবো। তারপরে দিয়ে দিলাম বেগুন, তো বেগুনটাকেও খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। আর সবশেষে যেই জিনিসটা ভাজবো সেটা হচ্ছে করলা বা উচ্ছা যাই বলো না কেন, তো ওই উচ্ছেগুলোকে আমি সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নেব। ব্যাস, তাহলেই সব ভাজাভাজি শেষ। তো বেঁচে যাওয়া তেলটার মধ্যে একটা তেজপাতা দিলাম, আর দিলাম খানিকটা পাঁচফোড়ন ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। আর তারপর যে মশলাটা আমি বানিয়েছিলাম ওই নারকেল পোস্ত আর তোমার সর্ষে দিয়ে, তো ওটা থেকে 2 থেকে 2.5 চামচের কাছাকাছি এর মধ্যে দিয়ে দেবো। আর এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আমি এখানে কোনোভাবেই হলদি দিচ্ছি না, আমার এরকমভাবেই সাদা সাদা তোমার শুক্তো ভালো লাগে, তোমরা চাইলে অবশ্যই দিতে পারো হলদি। তো মশলাটা কষানো হয়ে গেলে যে সবজিগুলোকে আমি ভাপিয়ে রেখেছিলাম, মানে আলু আর ডাঁটা, ওগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। আর তারপর কি করব, খুব সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে মশলার সঙ্গে খানিকক্ষণ রান্না করে নেব। মোটামুটিভাবে 2 থেকে 3 মিনিটের কাছাকাছি কষাতে লাগবে, কারণ অলরেডি আমরা সবজিগুলোকে পারবয়েল বা সেদ্ধ করে নিয়েছি, খানিকটা ভাপিয়ে নিয়েছি খানিকটা, তো বেশি সময় লাগবে না রান্না করতে। তো কথা কথায় দেখো সবজিগুলো খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এরপর যেটা দেবো সেটা হচ্ছে কাঁচা দুধ, মানে গরুর দুধ আর কি। তো এখানে আমি খানিকটা কাঁচা দুধ দিয়ে দিলাম ওই 1 কাপের মতো। আর তারপর দেবো 1 কাপের মতো জল। তো জলের জায়গায় তোমরা নারকেলের দুধও দিতে পারো, তাহলে কিন্তু আরও রাজকীয় স্বাদ হবে। আমি আর নারকেলের দুধটা দিচ্ছি না, কাঁচা দুধ দিয়েই দিচ্ছি, এতে কিন্তু স্বাদ দারুণ হবে, একদম অনুষ্ঠান বাড়ির মতো হবে। আর তারপর ঢাকা দিয়ে এটা ওই মিনিট পাঁচেকের মতো রান্না করে দেবো। এখন দেখো খুব সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। আর এখন আমি কি করব, খানিকটা নুন দেবো, মানে নুন পরিমাণ মতো, আর তার সঙ্গে দিচ্ছি চিনি, খানিকটা চিনি লাগবে। 2 থেকে 3 মিনিট পর যখন সবজিগুলো মোটামুটি 50 থেকে 60%-এর কাছাকাছি রান্না হয়ে গেছে, তখন কি করব, ঢাকনা খুলে যে সমস্ত সবজিগুলোকে ভেজে রেখেছিলাম বড়ি সহকারে সমস্ত সবজিগুলোকে এই দুধের মধ্যে আমি দিয়ে দেব এবং সুন্দরভাবে ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেব। সব সবজিগুলো দিয়ে দিলাম এবং সুন্দরভাবে এগুলোকে মিলিয়ে দিলাম। আগেই আমি নুন মিষ্টি দিয়ে দিয়েছি, তো নতুন করে নুন মিষ্টি আর কিছু দিতে লাগছে না। তো তোমরা একবার চেক করে দেখে নিও, যদি নুন মিষ্টি লাগে তো সেগুলো দিয়ে দিও। তো এরপর চলো এটা ঢাকা দিয়ে রান্না হতে দেই, যাতে করে এই ভেজে রাখা সবজিগুলো খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তো দেখো এখন আমাদের দুধটা অনেকটা টেনে এসেছে এবং সবজিগুলো খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এখন কি করব, যে ভেজে রাখা গুঁড়ো মশলাটা করেছিলাম সেটা দিয়ে দেবো, আর তার সঙ্গে অবশ্যই দিও খানিকটা ঘি। ব্যাস, ঘি দিয়ে এটাকে মিলিয়ে দিও, আর তারপর এটাকে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে খানিকক্ষণ রেখে দিও। দিলেই কিন্তু এই রাজকীয় স্বাদের অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো একদম রেডি হয়ে যাবে। ঘি আর ওই গুঁড়ো মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো খানিকক্ষণ, আর তাহলেই রেডি হয়ে গেল বাঙালির সব থেকে পছন্দের রান্না শুক্তো, তাও আবার অনুষ্ঠান বাড়ির স্বাদে। গরম ভাতে প্রথম পাতে যদি এরকম শুক্তো পাওয়া যায় তাহলে আর কিচ্ছু চাই না। তো একবার অবশ্যই আমার মতো করে শুক্তো ট্রাই করে দেখো, আশা করছি আজকের রেসিপিটা ভালো লাগবে তোমাদের। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। টাটা, সবাই খুব ভালো থেকো। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। Bye bye.